বাংলাদেশ ব্যাংক ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ডিজাইনের নতুন মুদ্রা বাজারে ছেড়েছে, যা দেখতে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। নতুন টাকার স্পর্শ পেতে ব্যাংক শাখাগুলোতে ভিড় জমাচ্ছে গ্রাহকরা। তবে অভিযোগ উঠেছে, নতুন এই নোটগুলো সাধারণ মানুষের হাতে পৌঁছানোর আগেই কালোবাজারিরা গায়েব করে ফেলেছে। ফলে গুলিস্তানের ফুটপাত সহ বিভিন্ন স্থানে এখন এসব নোট বিক্রি হচ্ছে দ্বিগুণ ও তিনগুণ দামে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ যেমন হতাশ, তেমনি প্রশ্ন উঠেছে বাজার নিয়ন্ত্রণে কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে।
এই ব্যাংকের যে টাকাটা ছাপাইছে, এটা তো সাধারণ জনগণের জন্য টাকাটা ছাপাইছে। এটা তো আগে আসে ব্যাংকে, ব্যাংক কি করে, ব্যাংক নিজেরা রাখে। আর মতিঝিল ব্রাঞ্চগুলো কি করে, এই যে এই ফুটপাতে যেমন এই যে টাকা বিক্রেতা করে, ওনাদের কাছে বিক্রি করে। নতুন ডিজাইনটা আসলে খুব সুন্দর হয়েছে, কারণ কোনো প্রতীক নাই, কারো কারো ব্যক্তিগত কোনো ছবি নেই, যার কারণে এটা অনেক সুন্দর হয়েছে।
বাংলাদেশের অর্থনীতির ইতিহাসে নতুন এক অধ্যায় যুক্ত হল। শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির পরিবর্তে এবার বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনার প্রতিকৃতি যুক্ত করে নতুন টাকা ছাড়ল বাংলাদেশ ব্যাংক। এ সকল নতুন নোটের ডিজাইন নজর কেড়েছে সবার। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক স্থাপনা, স্থাপত্যশৈলীর প্রতিচ্ছবি এবং জাতীয় মূল্যবোধকে তুলে ধরেছে এই নোটগুলো। কিন্তু সব সুন্দরতার মধ্যেও দেখা দিয়েছে পুরনো এক সমস্যা, সেটা কালোবাজারি।
কালকে রাত্রেবেলা দেখতে পাচ্ছিলাম একটা পোস্টে যে নতুন টাকা আসছে দেশে, তাই এই টাকাটা দেখে ভালো লাগতেছিল, তাই আসলাম আজকে নিতে। এটা বলতে মানে এভাবেই কিনলাম, মন চাইলো তাই কিনলাম।
এটা বাসায় নতুন নোট বেরোইছে, নতুন মানে এখানে বাসায় নিয়ে যাবো, দেখাবো গ্রামে অঞ্চলে ঈদের জন্য নিয়ে আসা। আর এখন এসছে আর কি, পাওয়া যাচ্ছে না তো অ্যাভেলেবেল।
রাজধানী গুলিস্তান, ফকিরাপুল, পল্টন সহ বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে নতুন নোট বিক্রি হচ্ছে অতিরিক্ত দামে। বিশ টাকার নোট বিক্রি হচ্ছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকার জন্য চাওয়া হচ্ছে আশি থেকে নব্বই টাকা পর্যন্ত। হাজার টাকার নোট তো অনেকটাই নাগালের বাইরে। ক্রেতাদের অভিযোগ, নতুন টাকার খোঁজে ব্যাংকে গেলেও টাকা পাননি তারা। তাই তো চড়া দামেই ফুটপাত থেকে কিনতে হচ্ছে এসব নোট। চড়া দামে কিনলেও এসব নতুন নোট পেয়ে উচ্ছ্বসিত ক্রেতারা।
বিশ টাকার জন্য চল্লিশ টাকা দেওয়া লাগছে আর কি, একশো টাকা নিতে দুইশো টাকা দিতে হচ্ছে। এটা দাম দিয়ে নিচ্ছি বলতে এটা হচ্ছে একদম নতুন এবছরে, এবছরে বলতে এই টাকাটার লাইফেই ফার্স্ট। এটা হচ্ছে মনে করেন যে এমনি ঈদের সময় ছোট ভাইরা বা ভাই বেরাদাররা যখন সালামি হিসেবে অল্প টাকাই দেন, নতুন টাকাটা দিলে তারা কিন্তু অনেক খুশি হয়।
অন্যদিকে বিক্রেতারা বলছেন, ক্রেতারা ভিড় জমাচ্ছেন নতুন নোট দেখার জন্য, না কিনেই চলে যায়। অতিরিক্ত দাম থাকার কারণে ক্রেতা সংখ্যাও কম। দোকানে থেকেই নতুন নোট কেনাবেচা করেন তারা।
নতুন হিসেবে কিছু দাম বেশি হয়, সাড়ে কম ব্যাংকে চাহিদা বেশি, আমরা পাই না, পাঁচ দশ পিস করে পাই, দাম বেশি দেবে। চুরাই বলতে শব্দ নাই, যার ক্ষমতা আছে আইন আমার কাছে বেচতে আসছে, দেখে চুরাই আছে। আপনি সামর্থ্য থাকলে আমার কাছে বেচতে পারবেন, করতে নিয়ে আমরা বলতে পারবো না, আমরা এন থেকে কিনে এন থেকে বেচছি, আমরা কোনোদিন ব্যাংকে যাই না।
নতুন টাকা শুধু কাগজ নয়, একটি ভালোবাসা, স্মৃতি এবং উৎসবের প্রতীক। তাই তো ঈদের খুশি প্রিয়জনের মাঝে ছড়িয়ে দিতেই ফুটপাতের এসব দোকানগুলোতে ক্রেতাদের ভিড়। Navid Hasan, Sonali News.